নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের প্যান্ট।
তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না।
এই ধরনের যে এলাস্টিক দেওয়া প্যান্টগুলো হয়ে থাকে।
চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ঝিঙে। ঝিঙে এখন আমরা কম বেশি প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি। ঝিঙের নানা ধরনের রেসিপিও আমরা অনেকেই বানিয়ে থাকি। তবে ঝিঙে দেখবেন অন্যান্য সবজির তুলনায় অনেকটাই তাড়াতাড়ির মধ্যে কিন্তু শুকিয়ে যায়। সেটা আমরা ফ্রিজেই রাখি বা ফ্রিজের বাইরে রাখি, যেখানেই রাখি না কেন। তবে আপনারা যখনই ঝিঙে নিয়ে আসবেন, যদি সেটা দেখেন কোনো কারণে রান্না করা না হয়, সেক্ষেত্রে আপনারা কিভাবে ঝিঙেটা রাখবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা সুতির কাপড় জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে তারপর নিংড়ে নিয়েছি। আর এটা কিন্তু ডবল পার্ট করে আমি এইভাবে করে বিছিয়ে দিচ্ছি। তারপর যে ঝিঙেগুলো রয়েছে আমি এইভাবে করে ভালো করে রেখে দিচ্ছি। তারপর কাপড়টাকে ঝিঙের মধ্যে খুব ভালোভাবে জড়িয়ে দিতে হবে, যাতে করে ঝিঙেগুলো একটুও বাইরে না থাকে। এইভাবে যদি আপনারা ঝিঙেগুলো ফ্রিজের বাইরেও রাখেন না কেন, দেখবেন 3 থেকে 4 দিন কিন্তু ঝিঙেগুলো ভালো থাকবে, শুকিয়ে যাবে না। তবে মাঝের মধ্যে ওপর থেকে একটু জল ছিটিয়ে দেবেন যদি কাপড়টা শুকিয়ে যায়। আর যদি ফ্রিজে রাখেন দেখবেন 15 দিন পর্যন্ত কিন্তু ঝিঙেগুলো ভালো থাকবে, শুকিয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা প্যান্ট, বাচ্চা অথবা বড়, আমরা অনেকে দেখবেন এলাস্টিক দেওয়ার যে প্যান্টগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু ব্যবহার করে থাকি। সেটা বাচ্চা হোক বা বড়, বড়রা অনেকেই দেখবেন লেগিংস বা প্লাজো আমরা ব্যবহার করি। তবে এই ধরনের এলাস্টিক দেওয়ার যে প্যান্টগুলো হয়ে থাকে আমরা যখনই পরি, বিশেষ করে বাচ্চারা যদি পরে থাকে, দেখবেন তাদের কোমরের মধ্যে একটা লাল দাগ হয়ে যায়, অনেক সময় র্যাশ বেরিয়ে যায় বা অ্যালার্জিও হয়ে যায়। তবে আপনারা এই ধরনের এলাস্টিক দেওয়ার যদি প্যান্ট ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা এটা কিভাবে ঢিলে করে নেবেন। এখানে আমি নিয়েছি একটা প্লাস্টিকের বালতি। আপনারা এখানে বড় সাইজের যে কোনো ডিব্বাও কিন্তু নিতে পারেন। এবার বালতির মধ্যে আপনারা এইভাবে করে যদি প্যান্টটাকে পরিয়ে সারা রাতের জন্য রেখে দেন, দেখবেন যে এলাস্টিকটা থাকে সেটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যাবে। আর তারপর যখনই আপনারা পরবেন দেখবেন কোমরের মধ্যে কিন্তু র্যাশও বেরোবে না আর চুলকানি বা অ্যালার্জিও কিন্তু হবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বাটি। বাটি আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। তবে যখন আমরা বাসনপত্র ধুয়ে থাকি, সেটা বাটি হোক কি গ্লাস, একই সাইজের হয়ে থাকলে অনেক সময় দেখবেন তার কারণে আমরা বাটির ওপর বাটি বা গ্লাসের ওপর গ্লাস রেখে দিই। এর ফলে সমস্যা হয়ে যায় একটাই, যখন আমরা এই বাটিগুলো আলাদা করতে যাই কোনোভাবেই কিন্তু আমরা সেটা আলাদা করতে পারি না। দেখতেই পাচ্ছেন কিভাবে এটা আটকে গেছে, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। কিভাবে আপনারা এই কাজটা মিনিটের মধ্যেই করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার জলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। এবার যে বাটি দুটো একসাথে জয়েন্ট হয়ে রয়েছে সেইগুলো এই জলের মধ্যে প্রথমে এইভাবে করে দিয়ে দেব। তারপর বাটি দুটো সাইডে এরকম করে নেব যাতে করে যে জয়েন্টটা রয়েছে বাটি দুটো তার মধ্যে বেশ কিছুটা জল ভেতরে চলে যায়। এবার গ্যাসটাকে আমি আরও একবার অন করে দিয়েছি, কিছু সেকেন্ড এটাকে ফুটতে দেব। তারপর দেখবেন দুটো বাটির যে জয়েন্ট রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে খুলতে শুরু করবে। এবার আমি একটা সাঁড়াশির সাহায্যে ওপরের যে বাটিটা রয়েছে আলতো করে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে বাটি দুটো এতক্ষণ আমরা খুলতেই পারছিলাম না, কতটা সহজে এইভাবে করে আমরা কিন্তু দুটো বাটি আলাদা করে নিতে পারলাম। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। বেশ কিছুটা পরিমাণে ডাল সেদ্ধ।
টিপস।
ডাল আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে রান্না করে থাকি। ডাল খেতে আমরা অনেকেই কিন্তু খুবই পছন্দ করি, তবে ডাল খাওয়ার কারণে অনেকেরই দেখবেন গ্যাসের সমস্যা বা ইউরিনের সমস্যা হয়ে যায়। সেক্ষেত্রে তারা কিন্তু ডাল খেতে পছন্দ করলেও ডাল খেতে পারে না। তো আপনারা কিভাবে ডাল রান্না করবেন? গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে সরিষার তেল। ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, দিয়েছি একটা তেজপাতা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের পাঁচ ফোড়ন। আপনারা ফোড়নে যা দিতে পছন্দ করেন এখানে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। তারপর একটু নাড়াচাড়া করে নেবেন। আর এখন এর মধ্যে দিয়ে দেব আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা। তারপর ডালের বাটিটা ধুয়েই আমি আরও বেশ কিছুটা পরিমাণের জল এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ডালটা কেমন ঘন বা পাতলা করবেন সেই মাপ অনুযায়ী কিন্তু এখানে জলটা দিয়ে দেবেন। তারপর খুন্তির সাহায্যে একটু এভাবে করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। যেহেতু আমি ডাল সেদ্ধ করার সময় হলুদ ব্যবহার করিনি, সেক্ষেত্রে এখনই আমি সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এর সাহায্যে খুব ভালোভাবে নাড়িয়ে একটু মিশিয়ে নেব যাতে করে লবণ আর হলুদটা খুব ভালোভাবে মিশে যায়। এরপর 1 মিনিট ডালটাকে আমি ভালোভাবে ফুটতে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু ডালটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে, তবে ডালের ওপরে একটা ফেনার সৃষ্টি হয়েছে। এই যে ফেনাটা রয়েছে সেটা আপনারা কোনো হাতা বা ডাবুর সাহায্যে এইভাবে করে একটা পাত্রের মধ্যে তুলে নেবেন।
আর তারপর আপনারা এই যে ডালটা রয়েছে সেটা যদি খান তাহলে কিন্তু আপনাদের আর গ্যাসের সমস্যা বা ইউরিনের সমস্যা হবে না। এই যে ফেনাটা থাকে ডালের মধ্যে, সেই ফেনাটা যদি খাওয়া হয় সেই কারণেই কিন্তু আমাদের গ্যাসের সমস্যা বা ইউরিনের সমস্যা হতে পারে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা স্কুলের ড্রেস। সাদা জামা কাপড়ের মধ্যে অনেক সময় দেখবেন বাচ্চারা হোক কি বড়রা স্কুলে বা অফিসে অনেক সময় দেখবেন পেনের কালি যদি লেগে যায় আর সেই কালি যদি শুকিয়ে যায় তখন দেখবেন সেই দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়, তবু দেখা যায় দাগটা কিন্তু থেকেই যায়, ভালোভাবে যায় না। যেহেতু সাদা জামা কাপড় আর সেটা দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না। তো এই দাগটা আপনারা কিভাবে খুব সহজে পরিষ্কার করে নেবেন, এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি একটা এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ। সাদা ওষুধ নিলেই কিন্তু এখানে ফল ভালো পাবেন। কিছু সেকেন্ড এভাবে করে রেখে দিয়েছি যাতে করে ওষুধটা ভালোভাবে জলের সাথে ভিজে যায়। এবার এই যে ওষুধটা রয়েছে সেটাকে নিয়ে দাগটার মধ্যে আমি এইভাবে করে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করছি। এভাবে করে কিছু সেকেন্ড করলেই দেখবেন যে দাগটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে হালকা হতে শুরু করবে। পুরো ওষুধটা দিয়েই কিন্তু আমি এইভাবে করে দাগের অংশটাতে ঘষে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু যে দাগটা ছিল সেটা চলে গেছে। সামান্য জল নিয়ে হাতের সাহায্যে এইভাবে করে ঘষে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা ডিপ কালির দাগটা ছিল, এখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে আমি ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই যে শার্টটা রয়েছে সেটাকে এইভাবে করে আমি ধুয়ে দিচ্ছি।
আপনারা যদি দেখেন দাগটা যায়নি সেক্ষেত্রে দুটো হাতের সাহায্যে হালকাভাবে লগড়েও কিন্তু দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন যে দাগটা ছিল সেটা কিন্তু জলের মধ্যে চলে এসেছে, আর এই যে ড্রেসের মধ্যে কিন্তু আর দাগটা নেই। এবার যে সামান্য পরিমাণের দাগটা রয়েছে আমরা যদি এটা রোদ্রের মধ্যে মেলে দিই সেক্ষেত্রে দেখবেন এই দাগটা একদমই চলে যাবে। আমি এই ড্রেসটাকে আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আগে কীরকম দাগ ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি বেশ কিছুটা পটল। পটল আমরা কম বেশি কিন্তু এখন অনেকেই বাড়িতে নিয়ে আসি, আর পটলের নানা ধরনের রেসিপিও কিন্তু সকলেই কম বেশি বানিয়ে থাকি।
তবে যে রেসিপি বানাই না কেন প্রথমে পটলের খোসাটাকে কিন্তু আমরা প্রত্যেকেই ছাড়িয়ে নিই, কেউ ছুরির সাহায্যে, কেউ পিলারের সাহায্যে, কেউ বা বটির সাহায্যে। তবে দেখবেন যখনই আমরা পটলের খোসা ছাড়াই অনেকটাই কিন্তু পটল আমাদের নষ্ট হয়ে যায়। তবে আপনারা কিভাবে পটলের খোসাটা ছাড়িয়ে নেবেন? প্রথমে বোটার যে অংশটা রয়েছে আমি ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা চায়ের ছাঁকনি। এই ধরনের যে স্টিলের চায়ের ছাঁকনিগুলো হয়ে থাকে সেই ছাঁকনি দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে থাকে। তো আমরা এইভাবে করে উল্টো দিকটা করে ধরে যদি পটলের খোসাটা ছাড়িয়ে নিই তাহলে দেখবেন খুব সহজেই এইভাবে আপনারা পটলের খোসাটাও ছাড়িয়ে নেবেন আর একটুও কিন্তু পটল আমাদের নষ্ট হবে না। আর আমরা যদি এইভাবে করে পটলের খোসা ছাড়িয়ে নিই সেক্ষেত্রে দেখবেন আমরা অনেকেই পটল ভাজা, পটলের দোরমা, পুরভরা পটল বা পটলের বিভিন্ন ধরনের সন্দেশ বানিয়ে থাকি। তখন দেখবেন আমাদের কিন্তু এই ধরনেরই পটলের প্রয়োজন হয়। তাছাড়া আপনারা চাইলে এইভাবে করে পটলের খোসা ছাড়িয়ে আপনারা সবজিও কিন্তু বানাতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে পটলের খোসাটা ছাড়িয়ে নিলাম। আপনাদের কাছে যদি এই ধরনের চায়ের ছাঁকনি না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে পটলের খোসা ছাড়াবেন? আমি এখানে নিয়েছি একটা চামচ, চামচের যে হ্যান্ডেলটা রয়েছে সেক্ষেত্রে একইভাবে যদি আমরা এরকম করে ঘষে নিই পটলের খোসা কিন্তু খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারব। আপনারা ছুরি বা বটির সাহায্যে আপনাদের সুবিধা অনুযায়ী যেভাবে ইচ্ছা কিন্তু আপনারা পটলটা কেটে নিতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের পটল নিয়ে। পটলের খোসা আমরা অনেকে ছুরি, বটি বা পিলারের সাহায্যে ছাড়িয়ে থাকি, সেক্ষেত্রে দেখবেন অনেকটা পটল কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা এইভাবে করে পিলার বা বটির সাহায্যে পটলের খোসা ছাড়াবেন সেক্ষেত্রে পটলের খোসাগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আপনারা আবারও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিন্তু সব পটলের খোসাগুলো এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। পটলগুলো আমি রান্নার জন্য ব্যবহার করব। আর এই খোসাগুলো কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা পাত্র নিয়েছি, তার মধ্যে পটলের খোসাগুলো প্রথমে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। জল দিয়ে খুব ভালোভাবে পটলের খোসাগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব ভালোভাবে পটলের খোসাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের আলুর টুকরো। ঠিক যেভাবে আমরা আলু ভাজার জন্য ব্যবহার করি সেরকমই করে কিন্তু আমি কেটেছি। আপনারা চাইলে এখানে আলুটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিয়েছি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। আর দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা
আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 3 চামচের মতো ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। ময়দা যেহেতু কম বেশি সকলেরই বাড়িতে থাকে, সেক্ষেত্রে আমি এখানে ময়দার ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি জলের ব্যবহার করব না। যদি আপনাদের মনে হয়ে থাকে যে অনেকটাই শুকনো হয়েছে, সেক্ষেত্রে আপনারা হাফ চামচের মতো জলের ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু এখানে জল দেব না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু আমি এগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে করে রেখে দেব 1 মিনিটের জন্য। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের সাদা তেল। এবার তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে এইভাবে করে চারিদিকে কড়াইয়ে ছড়িয়ে দেব। তারপর যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখান থেকে বেশ কিছুটা পরিমাণে নিয়ে হাতের সাহায্যে একটু চাপ দিয়ে তারপর তেলের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেবেন, না হলে কিন্তু তলার দিকটা পুড়ে যেতে পারে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। একইভাবে বেশ কিছুটা আমি এইভাবে দিয়ে দিয়েছি। তারপর যখন নিচের সাইডটা একটু ভাজা হয়ে যাবে খুন্তির সাহায্যে আমি এইভাবে করে উল্টে নেব।
এভাবে করে কিছুক্ষণ উল্টো পাল্টা করে আমি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে তারপর এখান থেকে একটা প্লেটের মধ্যে তুলে আপনাদের সার্ভ করেও দেখিয়ে দেব।
পটলের খোসা ফেলে না দিয়ে আপনারা কিন্তু এইভাবে করে পটলের খোসার বড়া বা পাকোড়া বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।